আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৯ কাঠা জায়গার উপর, আর ডেসিমেলে হিসাব করলে ১৫ শতাংশ জায়গার উপর ২ ইউনিটের ১০ তলা বিল্ডিং। এটা হলো 3D view. এখানে এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, এবং এখানে এখানে একটা টয়লেট আছে, এখানে একটা টয়লেট আছে। এই টয়লেটের দুই জায়গাতে ব্রিক ব্যবহার করা হয়েছে, কিছুটা আধুনিকের কাজ করা হয়েছে, কাজ করছি। আর এইটানে একটা ওয়াল উঠাইছি, একটু কলাম বাড়াই দিয়ে নিয়ে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে একটা পারগুলার ব্যবস্থা করছি। এখানেও করছি এইভাবে, আর এই পাশেও এইভাবে করছি। আর এইখানে কিছু গ্রিনের ব্যবস্থা করছি। আর এখানে এইগুলাতে গ্রিন, এইখানে এই হোয়াইটগুলাতে গ্রিনের ব্যবস্থা করছি যাতে বিল্ডিংটা যেন সুন্দর হয় দেখতে। আর এখানে এই দুইটা হলো কমিউনিটি স্পেস, এখানেও দেখেন একটু পারগোলা দেওয়া হয়েছে। আর দেখেন গ্রিন নিয়ে বেশি কাজ করা হয়েছে, দেখেন সবচেয়ে বেশি যেহেতু সব জায়গায়। আর টপ ফ্লোরে দেখা যাচ্ছে যে অনেকে flat নিতে চায় না, সেক্ষেত্রে এখানে ঘাস লাগাইলে একটু গ্রিন যদি করা হয় তাহলে জিনিসটাতে তাপমাত্রা কিছুটা কম হওয়ার সম্ভাবনা তো বেশি থাকে, তাপমাত্রা একটু কম হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু একটু ঘাসের কিংবা এই ঘাস টাস লাগাইলে দেখা যাচ্ছে যে গাছ লাগাইলে এই জিনিসটা একটু টেম্পারেচারটা কম হয়, যেহেতু ছায়া থাকে, এই কারণে। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো টিপিক্যাল ফ্লোর, আর এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে 14টা পার্কিং হয়েছে, আর এখান দিয়ে ড্রাইভওয়ে হয়েছে। এখানে একটা ফোয়ারা হবে পানির, এখানে গার্ড রুম, এখানে ভিউ এর সাথে ইয়ার জন্য এটা এখানে একটা ওয়াল দেওয়া হয়েছে। দেখেন এখানে এই ওয়ালটা ভিউটা, কারণ এখান থেকেও করা হয়েছে নিচ থেকে এটা। আর রেলিং এ তো গ্লাস ব্যবহার করছি, এখান দিয়ে যে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, আর এখানে দুইটা লিফট, আর এখানে সিঁড়ি। এখানে একটা জানালা দেওয়া হয়েছে যেন এখানে আলো বাতাস, যেন লবিতে যেন আলো বাতাস থাকে। আর এখানে গার্ড রুমের বেডরুম, আর এটা রান্নাঘর, আর এটা টয়লেট, আর এটা ইএমআর রুম। আর আশেপাশে যে ফাঁকাগুলো জায়গাগুলো আছে, আর সামনে পিছনে সব জায়গাগুলোতেই গ্রিনের ব্যবস্থা এবং গাছ লাগানো হয়েছে, লাগানো যাবে সেই পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ। এখন টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। দুইটা সমান সমান ইউনিট, যেটা হলো 1556 স্কোয়ার ফিট করে। এটা হলো এ ইউনিট আর এটা বি ইউনিট। এ ইউনিটটা নিয়ে কথা বলি। এখানে সিঁড়ি, এখানে লিফট, লিফট দুইটা, একটা বন্ধ থাকবে একটা চালু থাকবে। এটা অত্যন্ত ভালো একটা অবস্থা, মানে ভালো একটা ব্যবস্থা। আর এখান থেকে যখন আমি এই ইউনিটে ঢুকবো, ঢোকার পাশে এই পাশে এটা হলো লিভিং স্পেস। লিভিং স্পেসটা 11 ফিট এবং 12 ফিট 9 ইঞ্চি, তার সাথে বারান্দা 6 ফিট 8, 3 ফিট 4। এটা কমন টয়লেট 4 ফিট 2 এবং 8 ফিট 4 ইঞ্চি। এখানে একটা ওয়াল ক্রিয়েট করছি যেন এখানে ডাইনিং থেকে যেন সরাসরি না দেখা যায় এই জন্য। এই পাশে এটা রান্নাঘর 5 ফিট 10 এবং 12 ফিট 9 ইঞ্চির রান্নাঘর বড়। এই পাশে এটা চাইল্ড বেড 10 ফিট 5 এবং 12 ফিট 1 ইঞ্চি, আর এটা বারান্দা 6 ফিট 8, 3 ফিট 4। আর এটা হলো টয়লেট, টয়লেটটা হলো 6 ফিট 3 এবং 4 ফিট। এটা হলো কমন অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের পাশেই এটা গ্রিন স্পেস। গ্রিন স্পেসটাতে দেখেন গ্রিন স্পেস, এখানে ডাইনিং স্পেসটা 17 ফিট 5 এবং 14 ফিট 7 ইঞ্চি। এবং এখান থেকে একটা ওপেনিং দেওয়া আছে, যে ওপেনিংটা দিয়ে সরাসরি আলো বাতাস পাস হবে। এবং এখানেও গ্রিন স্পেস। এখানে এটা মাস্টার বেড 16 ফিট এবং 10 ফিটের মাস্টার বেড, আর এটা বারান্দা 5 ফিট 3 ফিট 4, আর পাশে এটা এখানেও গ্রিন স্পেস। আর এটা হলো টয়লেট 10 ফিট 6 এবং 5 ফিটের টয়লেট, বড় একটা টয়লেট, যেহেতু মাস্টার বেডটা বড় সেহেতু এটাও বড়। আর এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা 12 ফিট 6 এবং 11 ফিট 3, তার সাথে টয়লেট 6 ফিট 6 এবং 5 ফিটের টয়লেট, অ্যাটাচ টয়লেট। আর এটা বারান্দা 4 ফিট 2 এবং 3 ফিট 4, আর তার সাথে একটু গ্রিন স্পেস। আর এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 14 ফিট 2 এবং 10 ফিট 10, এবং তার পাশে দেখেন এখানে গ্রিনের জন্য করা হয়েছে, যেন এখান থেকেও যেন গাছ লাগাইলে এই তাপটা যেন সরাসরি না লাগে। আর এখানে একটা বড় একটা ভয়েড রাখছি, ভয়েডটা একবারে সরাসরি বাতাস যেন ঢুকে এই জন্যে। আর এখানটায় দেখেন চারটা, প্রত্যেক ইউনিটে চারটা করে রুম এবং একটা করে তিনটা করে চারটা টয়লেট এবং একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং আলাদা, এবং রুমগুলোর স্পেসও বড় যতটুকু রাখা গেছে সেভাবে করা হয়েছে। আর এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিট আর সি ইউনিট একই স্কোয়ার ফিট, একই রকম। যেরকম ঢোকার সাথে সাথে এখানে ঢুকবো যখন, ঢোকার সাথে সাথে এখানে লিভিং স্পেস, এখানে বারান্দা, এখানে কমন টয়লেট, এটা রান্নাঘর, এটা চাইল্ড বেড, এটা বারান্দা, আর এটা অ্যাটাচ টয়লেট, এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা খুবই বড় ধরা যায়। আর এটা চাইল্ড গেস্ট বেড, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা, গ্রিন স্পেস, এখানে গ্রিন স্পেস, এখানে গ্রিন স্পেস, এখানে মাস্টার বেড, যেটা হলো 16 ফিট এবং 10 ফিট। আর এটা বারান্দা, আর এটা টয়লেট। টয়লেটের এই পাশে এটা হলো গ্রিন স্পেস। মোটামুটি খুব সুন্দর একটা খোলামেলা পরিবেশের flat হবে। ফ্ল্যাটগুলা খুব সুন্দর স্পেসে, খোলামেলা স্পেস, এবং সামনে থেকে অনেক চারা, যেহেতু রাজউকের সেটব্যাকগুলো মেনে মেনে করা হয়েছে, এইরকম ভাবে ডিজাইনটা করছি। দেখেন সুন্দর একটা ডিজাইন। আর এইটা ফার্নিচার লেআউট, ফার্নিচার লেআউটটা দেখেন বসানোর পরও দেখেন পর্যাপ্ত জায়গা আছে। রুমগুলোতে দেখেন মাস্টার বেডে যেহেতু বসানোর পরও তারপরও আরও অনেক কিছু রাখা যাবে। এটা টয়লেট, এখানে একটা বাথটাব বসায় দিয়েছি, বাথটাব ব্যবহার করতে পারবে। তারপর কোমোড সবগুলো মিলে। এখানে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস টেবিলের পরও সবগুলো ওইগান, তারপর ফ্রিজ, ডিপ ফ্রিজ, এমনি ফ্রিজ ও ওভেন, তারপরও জায়গা আছে, আরও অনেক কিছু করতে পারবে। এখানে এই বেডেও তারপরে খাট, আলমারি বসানোর পরও জায়গা আছে। রান্নাঘরটাও তো অনেক বড়, এবং কমন টয়লেটটা দেখেন, লিভিং স্পেস দেখেন, আর গেস্ট বেডটা দেখেন বড় সড়ো, এই চাইল্ড বেডটাও দেখেন বড় সড়ো, এবং ফার্নিচার বসানোর পরেও জায়গা আছে, হাঁটা চলাচল করতে পারবে সেরকম জায়গা আছে। এবং ওপেনিংগুলো দেখেন, প্রচুর ওপেনিংগুলো রাখা হয়েছে, যে ক্রস ভেন্টিলেশন এবং অন্যান্য সুবিধাগুলো রাখা হয়েছে। এইগুলাতে দেখেন সবগুলা সুবিধা রাখা হয়েছে। ফার্নিচার বসানোর পরও দেখেন পর্যাপ্ত সব ব্যবস্থা আছে, মানে আরও চলাফেরা করার মতো জায়গা আছে, চলাফেরা করতে কোনো অসুবিধা হবে না। আর ভিউগুলো দেখেন, ভিউগুলো খুব সুন্দরভাবে করছি এবং যত্ন সহকারে কাজগুলো করি। আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন যে আমরা ভিডিও মানে প্রত্যেকটা কাজের সাথে কীভাবে দিই, ওয়ার্কিংগুলো কীভাবে করি, এগুলা জিনিসগুলো দেখবেন কত ডিটেলি ওয়ার্কিংগুলো থাকে। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা পুরো ভিডিওগুলো দেখেন যে আমরা আসলে কিভাবে কাজগুলো করি। হয়তো আমার বলতে অনেক অসুবিধা হয়, কিন্তু কাজগুলো দেখেন যে কত সুন্দরভাবে করার চেষ্টা করি। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing, এবং সম্পূর্ণ ডিটেল থাকে যেন কাজ করতে কোনো অসুবিধা যেন না হয়। এবং আপনাদের কারো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং যদি কোনো বিষয়ে জানার যদি থাকে তাহলে অবশ্যই ফোন দিবেন, সমস্যা নেই, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।